হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে Twitter কি এবং Twitter সম্পর্কে আপনার আলোচনা করব, Twitter কেন ব্যবহার করবেন এবং টুইটারের কাজ কি। যে অনেকেই আমরা আসলে টুইটারটা দেখে থাকি, ফেসবুক তো আমরা সবাই জানি ফেসবুক কী কাজ ইউজ করে, কিন্তু Twitter সম্পর্কে আমরা অনেকেই জানি না। তো অবশ্যই আপনারা এই বিষয়টা জেনে নেবেন। Twitter হচ্ছে এরকম একটি আপনার যোগাযোগ মাধ্যম যে আপনার বড় বড় সুপারস্টার হতে পারে, কোনো দেশের প্রধানমন্ত্রী হতে পারে, ধরেন বিশ্বের যারা জনপ্রিয় মানুষ আছে তারা এটার মাধ্যমে, টুইটারের মাধ্যমে টুইট করে। টুইট বলতে আমরা স্ট্যাটাস দিই, যেমন ফেসবুকে আমরা স্ট্যাটাস দিই, তো আপনি ফেসবুকে স্ট্যাটাস দিলে তো মানুষ যেমন দেখতে পারে, তো এরকমই গুরুত্বপূর্ণ যে স্ট্যাটাসগুলো আছে টুইটারের মাধ্যমে তারা তাদের মতামত প্রকাশ করে। তো আপনি চাইলে Twitter অ্যাকাউন্ট খুলতে পারেন, আপনারও ফলোয়ার হবে এবং তাদেরও ফলো করতে পারবেন। যেমন Twitter আমরা অ্যাড ফ্রেন্ড পাঠাই, টুইটারও হচ্ছে আপনার ফলোয়ার। টুইটারের মধ্যে অ্যাড ফ্রেন্ড পাঠানোর কোনো সিস্টেম না, আপনি কারো ফলোয়ার হতে পারবেন, কেউ আপনার ফলোয়ার হতে পারবে। যখন আপনি ভালো ভালো টুইট দিবেন তখন আপনার এই এই Twitter আপনাকে অনেক ধরনের আপনার ফলোয়ার বেড়ে যাবে। মানে আপনার যে মানুষগুলো আপনাকে ফলো করবে তারা আপনার টুইটগুলো দেখতে পারবে। এবং আপনি যদি চান যে নরেন্দ্র মোদী ধরেন ভারতের প্রধানমন্ত্রী, তো ভারতে বিশ্বের মধ্যে সব দেশে মোটামুটি Twitter আপনার জনপ্রিয়, কিন্তু বাংলাদেশে আমরা Twitter সম্পর্কে জানি না, সে কারণে হয়তোবা এটা ইয়া না যে বেশি জনপ্রিয় না। তো নরেন্দ্র মোদী ধরেন একটা টুইট করলো, তো আপনি চাইলে এই টুইটটা যদি আপনার কাছে ভালো লাগে বা স্ট্যাটাসটা, যেটা ফেসবুকের ভাষায় স্ট্যাটাস বলে, তো স্ট্যাটাসটা যদি আপনার ভালো লাগে তখন এটাকে আপনি রিটুইট করতে পারবেন। আপনি আপনার অ্যাকাউন্টে আবার আপনি এটা টুইট করতে পারবেন, রিটুইট। তো এই এইভাবে আপনি এটাকে আরও প্রচার করতে পারবেন। তো অনেক সময় যেমন শাহরুখ খান অনেক টুইট করে, তো এই টুইটারের মাধ্যমে তারা তাদের মতামতগুলো প্রকাশ করে এবং গুরুত্বপূর্ণ কথাগুলা এবং ধরেন কোনো ইনফরমেশন থাকলে, ধরেন শাহরুখ খানের আপকামিং মুভি সম্পর্কে এই ধরনের কথা বলে। তো Twitter আসলে বাংলাদেশে জনপ্রিয় না, তো এটা আমরা Twitter শুধুমাত্র যারা জনপ্রিয় মানুষ বেশিরভাগ তারাই Twitter ব্যবহার করে। টুইটারের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারেন, আপনার অ্যাকাউন্টটা যখন আপনি ফলো করবেন কাউকে, আপনি টুইট করবেন, ভালো ভালো টুইট করবেন, আপনার এমন হতে পারে আপনি ফেসবুকে যেমন ভালো ভালো মতামত প্রকাশ করেন, টুইটারও সেম এরকমভাবে আপনি মতামত প্রকাশ করতে পারবেন। তো আপনার ফলোয়ার থাকবে, আপনার আপনাকে ফলো করবে। তো এরকম আর কি Twitter, আপনারা Twitter সম্পর্কে এতটুকুই আসলে মানে জেনে রাখুন, তো হয়তো আপনাদের কাজে দিবে, আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে Twitter আপনারা ব্যবহার করে দেখতে পারেন, কারণ ফেসবুকটা সবারই ভালো লাগে, টুইটার হচ্ছে একটু ভিন্ন। তো আপনারা আপনাদের যদি ইচ্ছা হয় Twitter খুলে অ্যাকাউন্ট খুলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো ডিটেলস আমি বলি নাই, ডিটেলস আরও অনেক আছে টুইটারের সম্পর্কে বলা বলতে গেলে আরও অনেক কিছুই বলা যায় এখানে।
ছবিও শেয়ার করা যায়, আর অনেক কিছু আছে যেটা আসলে ডিটেলসে। শুধুমাত্র Twitter ব্যবহার করে ব্যবহার করার প্রধান উদ্দেশ্যটাই হচ্ছে আপনার যারা সুপারস্টার তারা ভালো ভালো টুইট করে এবং সেগুলো ফলো করে মানুষ, সেগুলো দেখে, এবং আপনি চাইলে সেটা রিটুইট করতে পারবেন। আপনিও হয়তো বা এক এক সময় ভালো একটা পর্যায়ে চলে যাবেন যখন আপনার ফলোয়ার বেড়ে যাবে। তো প্রধান উদ্দেশ্য তো উদ্দেশ্য মোটামুটি এটা। তো আরও অনেক টুইটারের আপনার কাজ আছে। তো তো সবাই যদি ভালো লাগে আমার টিউটোরিয়ালটা অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, তো এবং সবাই আমার bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।